নমস্কার বন্ধুরা আপনারা দেখছেন রিপোর্টার বাংলা তো বন্ধুরা যে কথা আমি আপনাদের আগেও বলেছি আবারও বলছি যে পরিবর্তন শুধু হিন্দুরা চাইছে তা নয় এই মুহূর্তে এই বাংলায় মানে পশ্চিম বাংলায় পরিবর্তন চাইছে মুসলিমরাও আপনাদের জানিয়ে রাখি যে সিঙ্গুরে মোদিজি যে সভা ছিল আজকে নরেন্দ্র মোদীর সভা ছিল এবং সেখানে দেখা যাচ্ছে যে প্রচুর মুসলিম মানুষ কাছে এবং তারা পরিষ্কার করে বলতে চাইছে যে হ্যাঁ এই বাংলার কিন্তু এই মুহূর্তে পরিবর্তন খুব দরকার মানে দরকার মানে পুরো হানড্রেড পারসেন্ট দরকার কারণ এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুরো রাজ্যটাকে পনেরো বছর ধরে পুরো শেষ করে দিয়েছে শুধু যে লাস্ট দু এক বছর শেষ করেছে তা নয় প্রায় আপনি যদি ধরে মানে হিসেব করে দেখেন প্রায় বারো থেকে তেরো বছর ধরে তিনি পুরো রাজ্যের বেকার যুবক যুবতীদের পুরো ধ্বংসের পথে ছেলে ঠেলে দিয়েছেন যাই হোক মুসলিমরা কি বলছে ভিডিওটা আগে আপনারা দেখুন এই মুহূর্তে আমি একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো যেটা আমি দেখে আমি অবাক হয়ে গেছি কারণ আমি একজন নিজ মুসলিম ছেলে তো অনেকদিন পর দেখতে পেলাম যে একটা সুন্নতি লেবাসের মধ্যে এখানে এই ডাটার মাঠে হাজির হয়েছে আমাদের দেশের প্রধানমন্ত্রী আসছেন আচ্ছা এই দেখুন এখানে আসে এক চাচা এক চাচাকে দেখতে পেয়ে আমি দাঁড়িয়ে পড়লাম দেখে আপনি কোথা থেকে আসছেন দক্ষিণ চব্বিশগড়া থেকে কখন বেরিয়েছেন বাড়ি থেকে এখানে কোথায় আসছেন মোদিজির জনসভাতে সিঁহুরে দক্ষিণ চব্বিশগা থেকে আসছেন বেরিয়েছেন সকাল পাঁচটার সময় দেখতে পাচ্ছেন যে আজকে মুসলিম ভাইয়েরা সংখ্যালঘু ভাইয়েরা কিভাবে পরিবর্তন চাইছে দেখুন আজকে দেখতে পাচ্ছেন যে সিগুরটা আমাদের থেকে উত্তর চব্বিশ পরগনা কমসে কম তিন চার ঘন্টা রাস্তা সেই জায়গা থেকে চলে এসছে প্রধানমন্ত্রীর সভাতে আপনারা বলুন আপনি আমাকে যে এই যে প্রধানমন্ত্রী আসছে তাকায় দাবি কি রাখবেন সরকার মেঘাত যাক গণতান্ত্রিক মুক্তি পাক এবং ভারতীয় জনতা পার্টি মমতা ব্যানার্জী বলছে যে পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতা এলে মুসলিমরা স্বাধীন থাকতে পারবে না সেই নাকি কি বলছেন সবচেয়ে বড় ক্ষতি করেছে মমতা ব্যানার্জী মুসলিমদের টাকা বিলে সই করবে আগে সই করেছে আমাদের যা কিছু ক্ষতি করেছেন মুসলিমদের ইত্যাদি বাড়িতে গিয়ে আমাদের গ্রাম ধর্মে এমন একটি হাদিস আছে যে ব্যক্তি একবার কলেমা মা বললো ওই ব্যক্তি মুসলিম উনি ইফতারি বাড়ি থেকে গলেমা পড়ছেন আবার পূজা করছেন উনি নাস্তি কি মুসলিম আমি নিজেও জানি না গোর্ঘরের মেয়ে বেজায় আমার ভালো লাগে না এদেশে মোদিজির মতো সরকার প্রয়োজন মমতা ব্যানার্জিকে বলতে পারবেন যে মোদিজি একবারও বলেছেন যে মুসলিম আমাদের মাথায় বঞ্চিত কথা বলেছেন মোদিজির মুখে কথাও শুনেছেন আবার কোনো স্টেটে যে আদার স্টেটে বিজেপি ক্ষমতায় আছে কোথায় মুসলিম কাছে যে এখন আমি একটা সাক্ষাৎ নিলাম যে চাচার কাছ থেকে যে চাচার কাছ থেকে বক্তব্য শুনলেন যে শুধুমাত্র মুসলিম ভারতবর্ষের পশ্চিমবঙ্গেই নেই পশ্চিমবঙ্গের বাইরে প্রত্যেকটা রাজ্যের মধ্যে আমাদের মুসলিমরা বসবাস করে কোনো জায়গায় কোনো মুসলিমরা টর্চার নয় অত্যাচারিত নয় বিজেপি গুজরাট গুজরাট গুজরাটের মধ্যে বিজেপি শাসিত রাজ্য সেখানে বহুদিন ধরে ওখানে মুসলিমরা স্বাধীনের সঙ্গে বসবাস করছে ওখানেও কর্মসংস্থান আছে কিন্তু একমাত্র আমাদের এই পশ্চিমবঙ্গের মুসলিমদেরকে তেজপাতার মতন ব্যবহার করেছে এই মমতা ব্যানার্জি ভোটের সময় আসে এনআরসি সি এ দেখে ভয় দেখিয়ে মুসলিমদের ভোটটাকে লুটেফুটে নিয়ে সেই পশ্চিমবঙ্গে পাঁচ বছর ধরে চুরি চামারি ডাকাতি গুন্ডাগিরি রাহাজানি এই সমস্ত জিনিসগুলো করতে থাকে আপনার এই জায়গাতে করে বলে আমাকে আমার একটা ভাই মারার করে দিয়েছেন দু হাজার উনিশে আমার চেসোরামে আমার দুই হাজার দিকে ফিশারি কারি নিয়েছে টনার কারি নিয়েছে এখনও সাড়ে সাত দিকে জায়গার